আজকে আমি আপনাদের এমন এক নগরীর কথা বলবো যা বিশ্বের প্রাচীনতম নগরী তথা মহাদেবের নগরী নামে পরিচিত। কথা বলছি বারাণসীর। অবস্থান। বারাণসী হল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসী জেলার একটি শহর। শহরটি স্থানীয়ভাবে banaras নামে এবং বাঙালিদের কাছে কাশী নামে অধিক পরিচিত। বারাণসী অথবা কাশী উত্তর ভারতের গঙ্গা নদীর তীরে অবস্থিত, যা হিন্দু জগতে তীর্থযাত্রা, মৃত্যু এবং শোকের ঐতিহ্যে কেন্দ্রীয় স্থান অধিকার করে। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ শহর থেকে এই শহরের দূরত্ব 320 কিলোমিটার। হিন্দু ধর্ম ও জৈন ধর্মের 7টি পবিত্রতম শহরের একটি হল বারাণসী। শুধু তাই নয়, বৌদ্ধ ধর্মের বিকাশেও বারাণসী শহরের বিশেষ ভূমিকা ছিল। হিন্দুরা বিশ্বাস করেন বারাণসীতে মৃত্যু হলে মৃত ব্যক্তি মোক্ষ লাভ করেন। বারাণসী ভারত তথা বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে অন্যতম। বর্ণনা। বারাণসী বিশ্বের প্রাচীনতম নিরন্তর জনবসতিপূর্ণ শহরগুলির মধ্যে একটি। কাশী এর প্রাচীন নাম 2500 বছর আগে একই নামের একটি রাজ্যের সাথে যুক্ত ছিল। শহরটি তার অনেক ঘাটের জন্য বিশ্বব্যাপী পরিচিত, বিশেষ করে দশাশ্বমেধ ঘাট, পঞ্চগঙ্গা ঘাট, manikarnika ghat এবং হরিশ্চন্দ্র ঘাট। শেষ দুটি ঘাট যেখানে হিন্দুরা তাদের মৃতদেহ দাহ করে। বারাণসীর উল্লেখযোগ্য মন্দিরগুলির মধ্যে রয়েছে কাশী বিশ্বনাথ শিব মন্দির, সংকটমোচন হনুমান মন্দির এবং দুর্গা মন্দির, কালভৈরব মন্দির। শহরটি দীর্ঘদিন ধরে একটি শিক্ষা ও সঙ্গীত কেন্দ্র হিসেবে কাজ করে আসছে। অনেক বিশিষ্ট ভারতীয় দার্শনিক, কবি, লেখক এবং সঙ্গীতজ্ঞ এই শহরে বাস করেছেন বা করছেন এবং এটিই সেই স্থান যেখানে হিন্দুস্থানি ধ্রুপদী সঙ্গীতের বেনারস ঘরানার রূপটি বিকশিত হয়েছিল। ব্যুৎপত্তি। বারাণসী নামটি সম্ভবত দুটি নদীর নাম থেকে এসছে, বরুণা ও অসি নদী। বরুণা, যা বারাণসীতে এখনও প্রবাহমান, ও অসি, যা অসি ঘাটের কাছে প্রবাহিত একটি ছোট্ট নদী। গঙ্গার উত্তরকূলে অবস্থিত বারাণসী শহরের সীমানা নির্দেশ করেছে গঙ্গার এই দুটি উপনদী। অন্যমতে বারাণসী নামটি বরুণা নদীর নাম থেকেই এসছে, কারণ কেউ কেউ বলেন প্রাচীনকালে এই নদীকেই বারাণসী বলা হতো। তবে দ্বিতীয় মতটি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। যুগে যুগে বারাণসী নানা নামে অভিহিত হয়েছে, যথা কাশী, কাশিকা, অভিমুক্ত, আনন্দবন ও রুদ্রবাস। ঋগ্বেদে এই শহরকে কাশী নামে অভিহিত করা হয়েছে। উক্ত গ্রন্থে কাশীর বর্ণনা দেওয়া হয়েছে একটি শিক্ষাকেন্দ্র হিসেবে। কাশী নামটি উল্লেখ্য স্কন্দ পুরাণেও পাওয়া যায়। উক্ত পুরাণের একটি শ্লোকে শিবের উক্তি রয়েছে, তিন ভুবন আমার কাছে একটি মাত্র শহর, আর কাশী হলো সেই শহরে আমার রাজপ্রাসাদ। বুদ্ধের সময় থেকে আগত তীর্থযাত্রীরাও এই নামটি ব্যবহার করতেন। পুরাণ মতে হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে ব্রহ্মা ও বিষ্ণুর সাথে তিন প্রধান দেবতার মধ্যে একজন শিব varanasi প্রতিষ্ঠা করেছিলেন। ব্রহ্মা ও শিবের মধ্যে দ্বন্দ্বের সময় শিব ব্রহ্মার পাঁচটি মাথার মধ্যে একটি ছিঁড়ে ফেলেন। রীতি অনুসারে বিজয়ী তার হাতে নিহত প্রতিপক্ষের মাথা বহন করেছিলেন এবং অপমানজনক কাজ এবং তার নিজের সাহসিকতার চিহ্ন হিসাবে এটি তার হাত থেকে ঝুলিয়ে রেখেছিলেন। মুখে একটি লাগামও দেয়া হয়েছিল। এইভাবে শিব ব্রহ্মার মাথাকে অসম্মান করেছিলেন এবং সর্বদা নিজের কাছে রেখেছিলেন। এই অবস্থায় তিনি যখন varanasi শহরে আসেন, তখন ব্রহ্মার ঝুলন্ত মাথাটি শিবের হাত থেকে পড়ে মাটিতে অদৃশ্য হয়ে যায়। তাই varanasi কে একটি অত্যন্ত পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়। সাহিত্য। varanasi ভারতের আধ্যাত্মিক রাজধানী। তুলসীদাসের রামচরিত মানস সহ একাধিক বিখ্যাত গ্রন্থ এই শহরে রচিত হয়েছিল। varanasi র সংকটমোচন হনুমান মন্দিরটিকে তার স্মরণে তুলসী মানস মন্দিরও বলা হয়। varanasi শহরে চারুকলা ও সাহিত্যের একটি নিজস্ব ধারা আছে। কবীর, রবিদাস, তুলসীদাস, কুল্লুকা ভট্ট ও ভারতেন্দু হরিশ্চন্দ্র এই শহরে বাস করতেন। জয়শঙ্কর প্রসাদ, আচার্য শুক্লা, মুন্সী প্রেমচাঁদ, জগন্নাথ প্রসাদ রত্নাকর, হাজারী প্রসাদ দ্বিবেদী, তেগালি, বাগীশ শাস্ত্রী, বলদেব উপাধ্যায়, সুদাম পাণ্ডে ও বিদ্যানিবাস মিশ্র প্রমুখ আধুনিক লেখকেরাও এই শহরেই বাস করতেন। varanasi থেকে কয়েকটি সংবাদপত্র ও পত্রিকা প্রকাশিত হয়। এগুলির মধ্যে উল্লেখযোগ্য varanasi র চন্দ্রোদয়। এই পত্রিকা পরে কাশীবার্তা প্রকাশিকা নামে প্রকাশিত হয়। প্রথমে এটি ছিল পাক্ষিক পত্রিকা, পরে সাপ্তাহিক পত্রিকায় পরিণত হয়। প্রথম প্রকাশিত হয়েছিল 1851 সালের 1 জুন। শিল্প। varanasi শিল্প ও নকশার একটি প্রধান কেন্দ্র। এখানকার রেশম ও সোনার উপর কাজ করা ব্রোকেট, কার্পেট বুনন শিল্প, কাঠের খেলনা, কাঁচের চুড়ি, হাতির দাঁতের কাজ, সুগন্ধি দ্রব্য শিল্প, গুণসম্মত পিতল ও তামার বাসনপত্র বিখ্যাত। ব্রিটিশ যুগের পরিত্যক্ত ক্যান্টনমেন্ট কবরখানাটি এখন শিল্পদ্রব্যের বাজার। সঙ্গীত। varanasi র সঙ্গীত ঐতিহ্য পৌরাণিক যুগ থেকে শুরু হয়েছে। প্রাচীন কিংবদন্তি অনুসারে শিবকে সঙ্গীত ও নৃত্যের বিকাশের জন্য কৃতিত্ব দেওয়া হয়। রায় কৃষ্ণদাস, তার পুত্র আনন্দকৃষ্ণ, সঙ্গীতজ্ঞ ওঙ্কারনাথ ঠাকুর, রবিশঙ্কর, বিসমিল্লা খান, গিরিজা দেবী, সিদ্ধেশ্বরী দেবী, লালমণি মিশ্র ও তার পুত্র গোপাল শঙ্কর মিশ্র, এন রাজাম, আনোখেলাল মিশ্র, সমতা প্রসাদ, কান্থে মহারাজ, সীতারা দেবী, গোপীকৃষ্ণ, কিষণ মহারাজ, রাজন ও সাজন মিশ্র প্রমুখ এই শহরে বাস করতেন। ধ্রুপদী ও লোকসংস্কৃতি রক্ষার জন্য এখানে অনেক সঙ্গীত উৎসব আয়োজিত হয়। সংকটমোচন মন্দিরে সারা রাত খোলা আকাশের নিচে সঙ্গীত অনুষ্ঠান হয়। উৎসব।
ফেব্রুয়ারি মাসে শিবরাত্রি উপলক্ষে মহামৃত্যুঞ্জয় মন্দির থেকে কাশী বিশ্বনাথ মন্দির পর্যন্ত শোভাযাত্রা আয়োজিত হয়। ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ তুলসীঘাটে ধ্রুপদ মেলা হয়। সংকটমোচন হনুমান মন্দিরে মার্চ এপ্রিল মাস নাগাদ হনুমান জয়ন্তী পালিত হয়। রামনগরে রামচরিত মানস গ্রন্থের বর্ণনা অনুসারে রামলীলা নামে লোকনাট্যের আয়োজন করা হয়। অক্টোবর নভেম্বর মাস নাগাদ বিজয়া দশমীর পর ভরত মিলাপ নামে একটি উৎসব আয়োজিত হয়। কার্তিক মাসে কৃষ্ণা চতুর্থীর দিন বারাণসীতে নাগনাথাই উৎসব আয়োজিত হয়। নভেম্বর ডিসেম্বর মাসে কার্তিক পূর্ণিমার আগের দিন উত্তরপ্রদেশ পর্যটন বিভাগ গঙ্গা মহোৎসব আয়োজন করে। শিক্ষা। প্রাচীনকাল থেকেই varanasi ভারতের একটি গুরুত্বপূর্ণ শিক্ষাকেন্দ্র। বারাণসীর সাক্ষরতার হার 80%। বারাণসীতে একাধিক কলেজ ও বিশ্ববিদ্যালয় আছে। কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় বারাণসীর সবচেয়ে বিখ্যাত বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে 20,000-এরও বেশি ছাত্রছাত্রী পড়াশোনা করে। এটি এশিয়ার অন্যতম বৃহৎ আবাসিক বিশ্ববিদ্যালয়। Indian Institute of Technology Varanasi বারাণসীতে অবস্থিত একটি জাতীয় গুরুত্ব সম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান। এটি ভারতের 16টি ইনস্টিটিউট অব টেকনোলজির একটি। একটি দেশের ইতিহাস কখনো কখনো তার প্রধান শহরের ইতিহাসের মধ্যে প্রতিফলিত হয়। বেনারস শহর ধর্মীয় এবং বৌদ্ধিকভাবে ভারতের প্রতিনিধিত্ব করে, ঠিক যেমন প্যারিস ফ্রান্সের রাজনৈতিক অনুভূতির প্রতিনিধিত্ব করে। প্রাচীন বিশ্বের খুব কম শহরই আছে এবং এমন কোনো শহর নেই যারা এত নিরবিচ্ছিন্নভাবে তাদের প্রাচীন খ্যাতি এবং স্বাচ্ছন্দ্য বজায় রেখেছে। বারাণসীর এইসব তথ্য সকল ভারতবাসীর জানা উচিত এবং জীবনে একবার হলেও কাশী বিশ্বনাথের দর্শন করা উচিত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।